কইছি বারো আর খুলতা না, গন্ধ টিকা জানা না না তেবলে টাকা দিন লেংটা লেংটা হরবা হর হবা হর হর নে মার মু তুলিয়া লাত মারি পেলাই দিমু।
ওই মুরগি লে কিতা মাছ রে? ওই মুরগি কোন খানে দেন, খানে দে, খানে দে এখন তোরে। এখন মাছ ফুললে কত টাকা দিতরা বুধবারে নি? খানে দে, খানে দে এখন সাস কিতা নাইলে উষ্ট মারি বারে বা চিন পাইছত না আবো। খানে দে এখন তোরে, জলদি খানে।
गोलमाल है भाई, सब गोलमाल है।
ও দেখ দেখ রে নে কাস্টমার আইতরা দেখ, খানে দে।
কাকু একটা মুরগি লাগে।
কতমান লাগে বেটা মুরগ?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি নি? কই রে সাড়ে তিন কেজি মুরগে গুজন করে দেছেন।
আচ্ছা দিয়া কোনগো হইব? ও লেংটা লেংটা গন্ধ করে দে।
আইতে সময় বন্ধ করে না।
A few moments later.
আচ্ছা হয়ে গেছে অনু সাড়ে তিন কেজি। ও সাড়ে দিয়ে আর গন্ধ করে কিন্তু ওগুন নিও।
মুরগি কতমান হয়েছে?
সাড়ে তিন কেজি।
ও আচ্ছা, তে দম লাগে হিসাব করিলাই। তোমার তো হয়েছে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা দম লাগছাইন, তুই কুম্বির উঠবা নানি? তোর বাবর টাইম তো এগারোশো টাকা পাইতাম।
তা মাথো আমার বাপ তিন বছর থেকে অরুণাচল, তুমি কিলা টাকা পাইতাই?
সেগুন তোর মা ছাড়, এখন যেগুন হয়েছে ওগুন তোর টাকা দে।
আকৌ মঙ্গলবার দিমু, বাকি থাকক।
কিতা কইলি রে বাকি? তোর বাপর টাইম পুরানা ওকে এগারোশো টাকা পাইতাম, ওগুলো দিছিস না, আবার বাকি কইছিলি নি? খারবার বাদ দিলাই মিতা করুন যে বুঝছত নানি? ও খারবার করি আমার সংসার চলে, আবার বাকি যে বা আইছ তো বা যা, এটা বাকি বিলকুল নাই, এখন বাকি সব বন্ধ।
জানা তো, জানা তো।
ও দম লাগ রে, দম লাগ রে, দম লাগ রে, সুরর সুর দে। আয় আয় সুরর সুর ভাই আয়। মুরুখ যেন আনলো না, জাগাত তো জাগাত তো জাগাত তো সুরর সুর, তোর বাপও সুর, তুই নো সুর।
এ বাপর লাগি যে করিও না, বাপ উঠিও না,
তে মুরুখ চুর করতে কিতা লাগি?
বাকি দিলাই না কেন
তোর বাপর গুণর দিছি না পুরানা টাকা গুণ, আবার বাকি আবার বাকি মারানি উবা বান্ডা গদা লইতাম। আরে আগ তোর বাপ বান্ধিয়া তুমি দেখবে তো, আগ তোর বাপ বান্ধিয়া তুমি।
A few inches later.
Hmm hello তোর বেটে দমলা বাত হইবার সমাধান নাই, ফুয়াই ফাইলে তুই সত ইগে আগাও জানে না গুড়িও জানে না, পারলে খাইতো আর আগি তো ফোন রাখ।
মুরগি এগো নিতাম,
ডেলি ডেলি মুরগি নিয়েস, মুরগি তা নিয়া কিতা খরচ কোনবা হারাস খাইয়ে দেয়ার তো মাসও তিন হাজার টাকা বুধবার না তো। আচ্ছা কত নিতা, বাকি নিতাই না নগদ নিতাই?
বাকি নিতাম আসলাম বুধবারে দিলুম।
না না বাকি হইতো না, বাকি হইতো না, বাকি টোটালি বন্ধ।
বাবা বাবা দিলাও না বাকি, ফুড়ি মানুষ।
না না, কি আর ফুড়ি মানুষ হইলে কিতা হইব?
আচ্ছা আমি দিলাম টাকা নাইলে,
তোর অত দরদ উঠলো কিতা রে বাকি দিলেইতি? আমি দিয়ার না, তুই কিলাইতি?
আমি আমি দিলাম নাইলে টাকা তাই দিলাও না।
তুই তুই যখন দিনে খাইতি তখন তোর কাম করদিনি, আর তুই বাকি দিলাইতি।
দিতাই না তো, তে আমি দিয়ার কি।
আচ্ছা আমার মা শুনছাইন, বাকি চাকে বিলকুল টোটালি বিলকুল খেরোর দিবে না। আর আমি ভাত খাই বাড়ি যাই, আর বিলকুল যে বাকি নেবা তাই বাকি টোটালি this না।
দেখ ভাই আজ বেশি কিলা টোটালি বাকি দিতাম না।
আচ্ছা ঠিক আছে, একটা খেরোর বাকি দিবে না, আমি বাড়ি যাই আর বো।
আচ্ছা।